শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। আমার নাম ডক্টর হাসান আশরাফ। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান পড়াই, সেখানে সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি। আর গত প্রায় 20 বছরের বেশি সময় ধরে আমি শ্রমের বিভিন্ন সেক্টরে গবেষণার কাজে নিয়োজিত আছি। যেমন আমার পিএইচডি গবেষণায় আমি একটা গার্মেন্ট ফ্যাক্টরিতে নিজে 6 মাস কাজ করেছি, যে দেখতে কেমন, অভিজ্ঞতা কেমন। একটা শ্রমিকদের সঙ্গে থেকেছি 7 মাস, শ্রমিক আন্দোলনে যুক্ত হয়েছি। তো আমি এই শ্রম বিষয়ে, শ্রমিকের অধিকার বিষয়ে নানা রকম বিশ্লেষণ তৈরি করা, সেগুলো নিয়ে লেখা এবং সেগুলো নিয়ে ক্লাসরুমে পড়ানো, সেই বিষয়গুলো নিয়ে কাজ করি। আমার কাজের অংশ হিসেবে আমি দিনাজপুরে একটা গ্রামে 3 বছর ছিলাম, কৃষকদের কী অবস্থা দেখতে, ঘেরের চিংড়ি চাষিদের কী অবস্থা দেখতে বাগেরহাট ছিলাম, ঢাকায় রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, ওনাদের কী অবস্থা, তাদের যাপিত জীবনের যে কী বাস্তবতা, সেগুলো কাছ থেকে দেখা, বোঝা, বিশ্লেষণ তৈরি করা, লেখা এবং বিভিন্ন জায়গায় সেই লেখা প্রকাশ করা এবং অধিকারের বিষয়ে কাজ করা, মানে এই হচ্ছে আমার কাজের একটা বিষয়। আর খুব সংক্ষেপে যেটা বলবো যে বাংলাদেশের বিশেষত গার্মেন্টস সেক্টর নিয়ে যেভাবে বলে যে made in Bangladesh with pride, যে বাংলাদেশের তৈরি গর্বের সাথে, তো সেই ইতিহাস যখন লেখে, ওই গর্বের ইতিহাসে শ্রমিকের সংগ্রামের যে ইতিহাস, সেটা খুব বেশি আসে না। তো সেটাই সামনে বারে বারে নিয়ে আসতে হবে, কারণ শ্রমিকের সংগ্রামের ইতিহাসের সাথে মজুরি আন্দোলন এবং আত্মসম্মানের যে আন্দোলন এবং আত্মসম্মান নিয়ে ফ্যাক্টরিতে কাজ করা, সেটা গার্মেন্ট ফ্যাক্টরি হোক বা জুতার কারখানা হোক অথবা নির্মাণ ক্ষেত্র হোক বা গৃহশ্রমিকের অধিকারের বিষয় হোক, সবাই আত্মসম্মান নিয়ে কাজ করতে যে চাওয়া, সেই সংগ্রামের ইতিহাস সামনে আসা, সেটা একটা গুরুত্বপূর্ণ কাজ। আর আরেকটা বিষয় যে আমাদের বাংলাদেশের এই গার্মেন্টস সেক্টর নিয়ে একটা জাতীয়তাবাদী যে একটা ধারণা, যে বাংলাদেশের একটা সম্পদ, এভাবে দেখে, কিন্তু বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের অস্তিত্ব টিকে থাকা সেটা নির্ভর করে পশ্চিম দেশে যে ওয়ার্ক অর্ডার আসে সেখানে ব্র্যান্ডদের কি ভূমিকা, অন্যান্য রাষ্ট্রের কি ভূমিকা, যেমন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলো বা মার্কিন যুক্তরাষ্ট্র, এদিকে জাপান কিংবা অস্ট্রেলিয়া। ফলে এই শ্রমিকের যে অধিকার, তার যে সংগ্রাম, তার সাথে পশ্চিমের যে বাজার, তার যে সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে দেখতে পারা এবং ব্র্যান্ডদেরকে শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত করতে পারা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং সামনে আরও যে বিষয়গুলো আসছে, যেমন ইকোনমিক জোন বা এক্সপোর্ট প্রসেসিং জোন, সেগুলোতে শ্রমিক অধিকার বা ট্রেড ইউনিয়ন চর্চার সুযোগ আইনগতভাবেই রাখা হয় নাই, সেগুলোরও পরিবর্তন প্রয়োজন।
আর যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হচ্ছে যে এই 5ই অগস্টের আন্দোলনের সরকার পরিবর্তনের পরে সবাই যখন বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে আসলো, অনেক দাবি দাওয়া মানা হচ্ছে, অনেক দাবি দাওয়া নিয়ে হাস্যরস হলো, কিন্তু যখন গার্মেন্টস শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে সামনে আসলো, কর্তৃপক্ষ বলল যে এখন আন্দোলনের সময় না, এবং যেটা বলল যে আমাদের দেশের অর্থনীতি পুনর্গঠন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, তাহলে শ্রমিকের, গার্মেন্টস শ্রমিকের পরিবর্তনের, তাদের অধিকারের রক্ষায় আত্মসম্মানের যে আন্দোলন, সেটা সে কবে করবে? এবং সবসময়ই বলে যে জাতীয় প্রয়োজনে আপনারা স্যাক্রিফাইস করেন, আপনারা ধৈর্য ধরেন, কিন্তু শ্রমিকের সাথে নিয়ে পরিবর্তন না হলে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বা সেই সংস্কার সামনে আসবে না। তো এই বলে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ সালাম আর শ্রদ্ধা। এবং আজকের এই ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের যে আয়োজন, সুলতানা আপা, ইলিয়াস ভাই এবং অন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং এখানে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। আপনারা কেউ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বেড়াতে আসলে জানাবেন, দেখা হবে, কথা হবে, সংগ্রামে থাকবো। Thank you.